দশবার আল্লাহ আকবর বলে এই দোয়াটি রাত দুইটার পর পড়ুন আল্লাহ আব্বুল আলমিন আপনার গুনা মাফ করে দিবেন এবং গায়েবি রিজি আল্লাহ আব্বুল আলমিন আপনার জন্য বরাদ্দ করে দিবেন দেখেন এটা আমার কথা নয় স্বয়ং জনবে মোহাম্মদ রসুল্লাহ ইসলাম জানিয়ে দিয়েছেন তাফসির ইবনে কাসির অন্যান্য সব তাফসিরের মধ্যে এটা একটা অন্যতম প্রসিদ্ধ একটি তাফসির এই তাফসির ইবনে কাসিরের সুরা মুতাফিফিনের ছয় নম্বর আয়াতের ব্যাখ্যায় এই হাদিসটি এমনি কাসির রাহিমাহুল্লাহ তিনি নিয়ে এসেছেন এই ঘোষণাটি আল্লাহ হাবিজাইসাল্লাম নিজে দিয়েছেন আই সাদুল্লাহ আনহা এই হাদিসটি বর্ণনা করেছেন দেখেন আমরা রিজিকের সমস্যায় অনেক ভাইরা ভুগি অনেক সময় এবং কে অর্থনৈতিক সমস্যা আমাদের অনেকের রয়েছে অনেকের ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি অনেক কম থাকে ফিনান্সিয়াল প্রবলেমে ভুগেন অনেকে এই ক্ষেত্রে কোনো সমাধান রয়েছে কি না আপনারা প্রায়ই জানতে চান আল্লাহর হাবিব সাহা রাতের বেলায় এই আমলটা করতেন এবং কে রাতের বেলায় আল্লা রাব্বুল আলমিন প্রথম আসমানে নেমে আসেন প্রথম আসমানে নেমে আল্লাহ আল্লাহরবোলা আলামিন ডাকতে শুরু করেন হালমিন মুস্তাব ফির ইমপার ওফির আলা কে আছো গুনা করে ফেলেছো আমি আল্লাহর কাছে মাফ চাও তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব ও কে আছো কার রিজিকের সমস্যা কার অর্থনৈতিক সমস্যা কার কোন সমস্যা রয়েছে আমি আল্লাহ রবোলা আলামিনের কাছে চাও তোমার সব সমস্যা আমি আল্লাহ সমাধান করে দেবো আল্লাহ আলান করতে থাকেন ডাকতে থাকেন শেষ সাথে মাসাব মিসকাতিসে এসেছে আল্লাহ রাবুল আলমিন বান্দাদের উদ্দেশ্যে সেভাবে আহ্বান করতে থাকেন ওই অবস্থায় কোনো বান্দা যদি আল্লাহ কাছে চায় রাতের বেলায় কোনো বান্দা যদি আল্লাহ রব্বুল আলমিনের কাছে কিছু চায় আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম জানিয়েছেন সেই দু আল্লাহ রাবুল আলমিন খালি হাতে ফেরত দেয় না সেই বান্দাটা আল্লাহ রাব্বুল আলমিন কখনো ফিরিয়ে দেয় না এই রাতের বেলায় আল্লাহ হাবিব সাল্লাহ ইসলাম যখন করতে উঠতেন নাসাই শরীফের দুইশো নিরানব্বই হাজি সেটি হাবিব হাবিবা তাহাজোত পড়তে উঠে বিশ্ব নবিসাম নামাজে দাঁড়ানোর পরে আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসলাম প্রথমে দশ বার আল্লাহ একবার বলতেন এরপরে দশ বার সুবাহান আল্লাহ বলতেন দশবার আলহামদুলিল্লাহ বলতেন দশ বার আস্তগ ফিরুল্লাহ পড়তেন এরপরে আল্লাহর হাবিব সলাল্লা এই দোয়াটা করতেন আল্লাহ ফিরিলি ওর হামনি ওর জুকনি ওয়া আফিনি এই দোয়াটা আল্লাহর হাবিব সলাল্লাহ আলিয়া করতেন সাহাবে একরাম তারা নিজেরাও এই আমলটা করতেন এই আমল যদি আপনি করতে পারেন এই দশ বার আল্লাহ আকবর দশ বার সুবাহান আল্লাহ দশ বার আলহামদুলিল্লাহ দশ বার আস্তগ ফিরুল্লাহ এটা পরার পর এই দোয়াটা পরে আপনি যদি আল্লাহ রব্বুল আলমিনের কাছে কোনো কিছু চাইতে পারেন এই দোয়ার মধ্যেই কিন্তু ওর শব্দটা রয়েছে অর্থাৎ আল্লাহ আমাকে অসংখ্য অগণিত রিজিক আপনি আমাকে দান করেন এই দোয়া যদি আপনি করতে পারেন আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে গায়েবী রিজিক দান করবেন কারণ রিজিকের একচ্ছত্র মালিকানা হচ্ছে আল্লাহ আব্বুল আলমিনের হাতে আল্লাহ রব্বুল আলমিন যাকে চায় অগণিত অসংখ্য রিজিক ব্য হিসেব রিজিক আল্লাহ রব্বুল আলমিন তাকে দান করে দেয় সুতরাং রিজিক প্রয়োজন হলে হবে ফাইজা সা আল তাফাস আলিল্লাহ পৃথিবীর কোন মানুষের কাছে ধন্না দিয়ে না আল্লাহ রব্বুল আলমিনের কাছে চান আল্লাহ রব্বুল আলমিন আপনাকে রিজিক দিতে পারেন এবং কি আল্লাহর হাবিব সাহা জানিয়েছেন কোনো বান্দা যদি আল্লাহর উপর ভরসা করে অমাইয়ে তো ওয়াক্কেলা আল আল্লাহ হাসবু যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ রব্বুল আলমিন নিজে তার জন্য যথেষ্ট হয়ে যায় সুতরাং রিজিকের জন্য আল্লাহর উপর ভরসা করে এই আমলটি করুন আল্লাহ রব্বুল আলমিন সমস্যা সমাধান করে দেবেন ইনশাআল্লাহ